এটা কিভাবে দেখি না, এটা রীতিমতো ক্রাইম ভাই, এটা রীতিমতো ক্রাইম। সে সাকিব খান না, সে হচ্ছে আফরান নিশো না যে তার বউ বাচ্চাকে হাইড করে সে মানে মহা সেলিব্রিটি হয়ে যাবে। মানুষের একটা লিমিট থাকে যে একটা পর্যায়ে গিয়ে মানে তাকে ওই লেভেলে থাকতে হয়। তো রিপন মিয়ার লেভেলটা আমার মনে হয় না এর চেয়ে আরো অনেক কোনো লেভেল আছে যে মুভি করবে, এই করবে, সেই করবে, যে তার ফ্যান ফলোয়ার কষ্ট পাবে, তার ফ্যান ফলোয়ার দেখবে না বউ বাচ্চার কথা বললে। এটা রীতিমতো ক্রাইম ভাই, ক্রাইম। যে আমি যে ওনার কাছে যাব, আগে ওনার পাশের গ্রামের লোকজন ওনাকে কিভাবে জানে, কিভাবে চেনে। তো আমি জিজ্ঞাসা করার সাথে সাথে অনেকগুলো লোক মানে রেগে গেছে যে রিপন মিয়া আমরা চিনি, কিন্তু উনি তো সুবিধার মানুষ না। তো এখন ওনাকে ওনার পাশের গ্রামের লোকজন কেন সুবিধার মানুষ না এটা বলবে, যেখানে আমরা ওনাকে আইডল মানি। আমিও একজন ছোটখাটো ইউটিউবার, তো এখন আমি এইটা দেখে এক ধরনের হতাশা নিয়ে আসছি যে আমরাও সামাজিক কাজ করি, উনিও সমাজের জন্য বড় একজন আইডল হয়ে গেছে, আমরাও ওনাকে আইডল মানি। তো সেই লোকের এরকম একটা ইন্টারভিউ দেখে আমি রাত্রে ঠিকমতো ঘুমাইতে পারি নাই। পাঁচটার সময় সে ঢাকা থেকে বের হয়ে গেছি যে আমি যাবো, ওনার আব্বা আম্মার সাথে কথা বলবো, ওনাকে পাইলে ওনার সাথেও কথা বলবো যে আসলে ব্যাপারটা কতটুকু সত্য।
আব্বা আম্মা বাড়িতে নেই না?
আজকে রিপন মিয়াকে দেখে যারা অনুপ্রাণিত হয়ে ভিডিও বানাচ্ছে, তো এক সময় এই যে এখন যখন রিপন মিয়ার ব্যাকগ্রাউন্ডে এটা বের হইলো, তখন বাকি ওনাকে দেখে অনু অনুপ্রাণিত হয়ে যারা ভিডিও বানাইতো তাদেরকে নিয়ে এখন সন্দেহ করবে। আমিও মানবিক কাজ করি, এখন আমাকে নিয়েও সন্দেহ করবে, মনে হবে যে ওর মধ্যে ঝামেলা আছে, ওর গ্রামের বাড়ি যাই তাহলে খোঁজ নিয়ে দেখি। তো এখন আমার মনে হয় কি, মানুষের আইডল বানানোর আগে তার গ্রামের বাড়ি, তার গ্রামের আশেপাশে গিয়ে একটু খোঁজ খবর নেওয়া উচিত। মানে রিপন মিয়ার লাস্ট কিছু ইন্টারভিউ দেখে ওনার কিছু কথাবার্তা শুনে সত্যি ভাবাই যায় না যে রিপন মিয়ার মতো মানুষ এইটা হইতে পারে। আমি এখনো আসলে ট্রাস্ট করতে পারতেছি না যে এটা আমি কি দেখলাম, এটা কি হইল।